আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামিকাল সোমবার ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ মাসকান্দি সনকাপন মাদ্রাসা, আমতৈল, সদর, মৌলভীবাজারের ১৮তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। উক্ত ইসলামী মহাসম্মেলনে দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই উপস্থিত হবেন। আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, ইনশাআল্লাহ আগামিকাল সোমবার মাদ্রাসার মাহফিলে উপস্থিত হবেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে প্যান্ডেলের কাজ এবং আরও অন্যান্য কাজগুলো এগুলা হচ্ছে। পরিশেষে আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মাহফিল কামিয়াবি দান করেন, আমিন। অবশ্যই আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।